হঠাৎ ঈদের দিন বাইর হলাম, বাসার বাহিরে ঈদ করতেছি। দুই বন্ধু মিলে ঘুরতে বাইর হয়েছি ঈদের দিন। ঈদের দিন মেরিন ড্রাইভে ঘুরতে, প্লাস সাগর দেখতেছি, এক পাশে সাগর আর এক পাশে হচ্ছিল পাহাড়। বন্ধু বলল আয় একটু ভিডিও করি, তখন একটা ভিডিও করে দিতেছিল বন্ধু। বন্ধু এখন তো ঢাকায় চলে গেল। তারপরে আমরা বললাম যে চল বিচে হুন্ডা নামাই। পরে বিচে হুন্ডা নামাইতে গেলাম, বালিতে তো হুন্ডা চালানো যায় না। পরে চলে আসার সময় বন্ধু বলতেছে চল আমার একটা ভিডিও করে দে। পরে ওকে একটা ভিডিও করে দিলাম সুন্দর করে। চেষ্টা করছি সুন্দর করে ভিডিও করে দেওয়ার জন্য, কিন্তু ভালো মতো পারিনি। আমি তো ওরকম ভালো মতো ভিডিও করতে পারি না। তারপরে চেষ্টা করলাম ভালো মতো একটা ভিডিও করে দিই, বন্ধুও খুশি হলো। তারপরে আমরা দুজনে আবার চলে আসলাম আমাদের নিজ গন্তব্যস্থলে। যাক, সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, প্লাস লাইক শেয়ার করে দিবেন।